ভীষণ মজার একটি খাবার চিকেন patties. এটা আপনি দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খান, অথচ আপনি কি জানেন এটা আপনি বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা কত সহজে বাসায় এই মজাদার প্যাটিসটি তৈরি করতে পারবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্যাটিসটা তৈরি করার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি এবং 2 থেকে 3 টেবিল চামচ এখানে যে রেগুলার সয়াবিন তেল আমাদের, সেই তেলটা আমি ইউজ করছি। এবার এটাকে সমস্ত কিছু খুব সুন্দর করে মেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যেভাবে আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে, নর্মাল পানি ইউজ করছি, এটাকে একটা ডো তৈরি করে নেব। আমার এই ডোটা হবে অনেকটা সফট do. আমরা যে পরোটা খাই তার চেয়ে এই ডোটা অনেকটা সফট হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন এটা কেমন সফট হয়েছে। এবার আমি এই ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। এই 2 কাপ ময়দা থেকে আমি 6 পিস Patties তৈরি করব। তো আমি সেইভাবে খুব সমান সমান করে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে 6 ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে আমার প্যাটিসগুলো সবগুলো সমান সমান হয়। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে এটাকে একটু চ্যাপটা করে নেব। এ পর্যায়ে আমি একটা পাত্রের মধ্যে হাফ কাপ তেল ইউজ করছি এবং এই তেলের মধ্যে আমি যে 6টা ভাগে ভাগ করেছি ময়দাটা, সেটাকে আমি ভিজিয়ে রাখবো। এটাকে আমি 15 মিনিটের কমপক্ষে 15 মিনিট ভেজাবো। আপনারা বেশি ভেজালেও কোনো সমস্যা নাই। এটাকে একটু উল্টে পাল্টে দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো যাতে এটা সুন্দর মতো তেলটা অ্যাবজর্ব করে। এবার আমি পুরটা বানানোর জন্য একটা প্যানের মধ্যে আমি আদা এবং রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। এরপরে আমি পেঁয়াজ দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করব কাঁচামরিচ এবং সামান্য লবণ। তো আমি এটা দিয়েও হালকা করে ভেজে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেলে পরে এবার আমি 1/4 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এটাকেও আমি এই তেলের মধ্যে ভেজে নিব। তারপর এগুলোকে সব একসাথে সুন্দর করে মিক্স করে এটা ভেজে নিচ্ছি। আমার যখন এটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি অ্যাড করব 1 কাপ দুধ। এবার আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটা পেস্টের মতো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমার এই দুধটা যখন এটা ঘন হয়ে এসেছে সে পর্যায়ে আমি অ্যাড করলাম চিকেন। আমি চিকেনটাকে বয়েল করে এটাকে ছড়িয়ে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে এটাকে দিয়ে নাড়তে থাকলাম। এবং এটার সাথে আমি অ্যাড করব গোলমরিচ এবং সামান্য ধনিয়া পাতা এবং এরপরে আমি আরও অ্যাড করেছি 1 চামচের মতো চিনি। এবং এগুলো দিয়ে সুন্দর করে আপনার টেস্ট মতো আপনি এটা দেখবেন যে কোনটা লবণ, চিনি অথবা গোলমরিচ কেমন লাগে সে অনুযায়ী আপনি এটাকে দিয়ে নামিয়ে ফেলবেন। এবার আমি যেই ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম এটা আমি নিয়ে আমি ফিরির উপরে খানিকটা তেল আগে থেকে ব্রাশ করে নিয়েছি একটু বেশি করে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এক হাত দিয়ে আমি চেপে চেপে কি সুন্দর করে এটাকে স্প্রেড করে নিচ্ছি। এটা খুবই সহজ, এটা আপনারা করলেই বুঝতে পারবেন। তো এবার আমি যেভাবে আমাদের পরোটা ভাঁজ করে ওভাবে আমি দুটো ভাঁজ দিয়ে নিলাম দুই সাইড থেকে। এবার আমি এটার উপরে একটু এদিকে সরিয়ে আমি এটার উপরে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে আমি ঠিক পরোটার মতোই ভাঁজ হবে এভাবে আমি একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপরে অপর পিঠটা নিয়ে এসে আমি এবার এটার উপরে দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের সুবিধা মতো ভাঁজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি বেকিংয়ের জন্য এটাকে প্রিপেয়ার করছি। তো আজকে আমি এটা ওভেনে বেক করব। আপনারা কেউ যদি এটা চুলায়, গ্যাস ওভেনে, গ্যাসের চুলায় বেক করতে চান তাহলে সেই পাত্রটা অথবা ওভেনে করলেও ওভেনটাকে আপনাকে আগে 10 মিনিট প্রিহিট করতে হবে। প্রিহিট করার পরে তারপরে আপনাকে এটা 30 থেকে 40 মিনিটের মতো আপনার যতক্ষণ না এটা সুন্দর একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা বেক করতে হবে। তো আমি এটা ওভেনে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা 180 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 40 মিনিট বেক করার পরে আমার দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা কি এসেছে। খুবই দারুণ হয়েছে, কালারটা যেরকম সুন্দর হয়েছে দেখতেও তেমন সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো সুপ্রিয় ভিউয়ার, এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা বাসায় নিজেরা খুব সহজেই এত মজার একটা খাবার তৈরি করে খেতে পারবেন, আপনাদের আর দাম দিয়ে কিনে খেতে হবে না। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।